ভোলাবাসীর অনুরোধ, ভোলার যত জনগণ আছে ভোলা সদর উপজেলায় এক আসনে সকল বিএনপি নেতা কর্মীর অনুরোধ, আপনি রাখবেন, আপনি আমাদেরকে নৈরাশ করবেন না। আমাদের প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেব, ওনাকে আপনি ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করার সুযোগ দেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের আকুল অনুরোধ, আবেদন থাকবে আপনার কাছে, দয়া করে ভোলা সদর উপজেলায় এক আসনে আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবকে ধানের শীষ প্রতীক দিবেন। আমরা বিগত দিন যে আশা করেছিলাম ধানের শীষে ভোট দিব, আমাদেরকে নৈরাশ করবেন না, আপনি আমাদের অভিভাবক। আমরা দীর্ঘদিন এই আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবের নেতৃত্বে সকল আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের ভাই শহীদ নুরে আলম ভাই, শহীদ আব্দুর রহিম দিয়ে আন্দোলন শুরু, জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত সকল আন্দোলনে আমরা আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবের নেতৃত্বে নিজের জীবনের পরোয়া না করে নাই, ধানের শীষ ধানের শীষ ধানের শীষ বলে নিজের জীবনকে বাজি রেখে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে লড়াই সংগ্রাম করেছি। তাই আমি বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ভোলাবাসীর অনুরোধ, ভোলার যত জনগণ আছে ভোলা সদর উপজেলায় এক আসনে সকল বিএনপি নেতা কর্মীর অনুরোধ, আপনি রাখবেন, আপনি আমাদেরকে নৈরাশ করবেন না। আমাদের প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেব, ওনাকে আপনি ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করার সুযোগ দেন। আমরা বিপুল ভোটে জয় করব। আজকে একটি দল যারা আমাদের সাথে এখন লড়াই করতে চায়, তারা ফিফটি পার্সেন্ট আওয়ামী লীগ সাথে নিয়ে দল করেছে বিজেপি। যেমন দেড়শো আওয়ামী লীগ, দেড়শো শয়তান এক হলে নাম রাখছে আওয়ামী লীগ, আর ফিফটি পার্সেন্ট আওয়ামী লীগ সাথে নিয়ে নাম রাখছে বিজেপি। এই বিজেপি আমরা চাই না ভোলাবাসী। আমরা সতেরো বছরের ভিতরে সতেরো সেকেন্ড, সতেরো বছরের ভিতরে সতেরো সেকেন্ড বিজেপির কোনো একটা নেতা কর্মীকে আমরা পাইনি। আমার ভোলা সদর উপজেলা এক আসনে আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবকে ধানের শীষে প্রতীক দিয়ে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক এবং আমাদের নেতা বিগত দিন যে আন্দোলন সংগ্রাম করেছে তার সফলতা নিয়ে আমরা গড়ে উঠতে চাই।